আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে রাজশাহী বোর্ডের বিজ্ঞানের এমসিকিউ সমাধানটা দেখেছি এসএসসি দু হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীদের। তো বন্ধুরা, রাজশাহী থেকে প্রশ্ন পাঠিয়েছে রেজাউল করিম সিদ্দিকী। তো যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এটা ছিল খ সেট। তো অন্যান্য সেটে যারা আছো তাদেরকে বলতেছি, তোমরা তোমাদের প্রশ্নের সমাধানের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন আমরা ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আবারও বলতেছি, তোমাদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ হচ্ছে যখন আমরা ভিডিও আপলোড করবো তোমার কাছে অটোমেটিক্যালি পৌঁছে যাবে। তাই তোমরা যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তোমাদের প্রশ্নের সমাধানের ভিডিওটা দেখতে। এটা ছিল খ সেট রাজশাহী বোর্ড এসএসসি দু হাজার পঁচিশের বিজ্ঞানী এমসিকিউ সমাধান। তো আমরা সমাধানের সঠিক উত্তরগুলো জাস্ট এক নজরে দেখে নেব। জাস্ট দেখতেছি একের সঠিক উত্তরটা হচ্ছে ছোটো গ, দুইয়ের বড় গ, তিনের খ, চারের ক, পাঁচের বড় গ, ছয়ের ছোট গ, সাতের বড় গ, আটের খ, নয়ের ক, দশের ছোট গ, এগারো ছোট গ, বারো খ, তেরো ক, চোদ্দো ছোট গ, পনেরো বড় গ, ষোলো ক, সতেরো খ, আঠারো বড় গ, উনিশের ছোট গ, বিশের ক। তো তোমরা অনেকে প্রশ্ন করো কীভাবে প্রশ্ন পাঠাবো। তোমাদেরকে বারবার বলি যে ডেসক্রিপশনটা চেক করো, সেখানে কিন্তু প্রশ্ন কীভাবে পাঠাতে হয়, প্রশ্ন পাঠানোর লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা সেখান থেকে দেখে তোমাদের প্রশ্নের উপরে তোমাদের বোর্ডের নামটা লিখে আমাদের কাছে পাঠিয়ে দাও। তো জাস্ট তোমরা পার্সোনালি আমাদের থেকে প্রশ্নের সমাধান নিতে পারো। একুশের ক, বাইশের খ, তেইশের খ, চব্বিশের ছোট গ, পঁচিশের বড় গ, ছাব্বিশের সঠিক উত্তরটি হচ্ছে খ, সাতাশের খ, আঠাশের ক, উনত্রিশের সঠিক উত্তরটি হচ্ছে গ, ছোট গ, ত্রিশের ক। এই হচ্ছে বন্ধুরা রাজশাহী বোর্ডের খ সেটের প্রশ্নের সমাধান। তো তোমরা যারা স্কিপ করে চলে আসছো অন্য সেটে যারা, তাদেরকে বলতেছি তোমরা টেনশন করো না, তোমাদের ভিডিও আপলোড করা হবে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের জন্য কিন্তু কলেজে ভর্তি সহ বিভিন্ন প্রকার এডুকেশনাল নিউজ সহ বিভিন্ন প্রকার এডুকেশনাল ভিডিও আপলোড করা হয়ে থাকে। সাজেশনমূলক ভিডিও দেখতে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো সবসময় তোমাদের জন্য আমাদের চ্যানেলে এডুকেশনাল ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই অবশ্যই তোমরা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আশা করি প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।